মেসির গোল ও অ্যাসিস্টে ইন্টার মায়ামি তিন এক গোলে এলএ গ্যালাক্সিকে হারিয়েছে। দলের হয়ে জর্ডি আলবা, মেসি ও লুইস সুয়ারেজ একটি করে গোল করেন। বিস্তারিত প্রতিবেদনে। মেজর লিগ সকারের জমজমাট লড়াইয়ে ইন্টার মায়ামি আবারও প্রমাণ করল কেন তারা এখন মার্কিন ফুটবলের সবচেয়ে আলোচিত দল। শনিবার রাতে অনুষ্ঠিত ম্যাচে এলএ গ্যালাক্সিকে তিন এক গোলে হারিয়ে জয় তুলে নেয় লিওনেল মেসির দল। লুইস সুয়ারেজ, জর্ডি আলবা ও সার্জিও বুস্কেটসের তারকাখচিত এই ক্লাব। ম্যাচের শুরু থেকেই ইন্টার মিয়ামি মাঠে প্রাধান্য বিস্তার করে। একের পর এক আক্রমণে এলএ গ্যালাক্সির ডিফেন্সকে ব্যস্ত করে রাখে তারা। অবশেষে প্রথমার্ধে তেতাল্লিশ মিনিটে স্প্যানিশ ডিফেন্ডার জর্ডি আলবা চমৎকার এক শটে গোল করে দলকে এগিয়ে দেন। এই গোলে এনে দেয় প্রথমার্ধে স্বস্তির লিড। বিরতির পর নতুন উদ্যমে মাঠে নামে গ্যালাক্সি। উনষাট মিনিটে ঘুরে দাঁড়ায় তারা। ঘানার উইঙ্গার জোসেফ পেইন্সতিল গোল করে ম্যাচে সমতা ফেরান। স্কোর লাইন দাঁড়ায় এক একে। কিন্তু খেলার শেষ অংশে দেখা গেল একের কিন্তু খেলার শেষ অংশে দেখা গেল একেবারে ভিন্ন চিত্র। দীর্ঘদিনের ইনজুরি কাটিয়ে ফেরা লিওনেল মেসি আবারও দেখালেন কেন তিনি এখনও বিশ্বসেরা। চুরাশি মিনিটে একক প্রচেষ্টায় গোল করে আবারও দলকে এগিয়ে দেন আর্জেন্টাইন জাদুকর। এরপর ম্যাচের উননব্বই মিনিটে মেসির টাকিটো পাস থেকে লুইস সুয়ারেজ তৃতীয় গোলটি করেন। এতে গ্যালাক্সির সকল আশা শেষ হয়ে যায়। মেসি, আলবা ও সুয়ারেজ বার্সেলোনার প্রাক্তন এই তিন সতীর্থ যেন মিয়ামির জার্সিতেও আবার নতুন ইতিহাস লিখছেন। এক গোল এক অ্যাসিস্ট নিয়ে ম্যাচের হিরো হয়ে ওঠেন মেসি। আলবা ও সুয়ারেজ নিজেদের নাম তুলেছেন গোলদাতার তালিকায়। এই জয়ের পর ইন্টার মিয়ামি নিজেদের লিগস টেবিলে আরও শক্ত অবস্থানে নিয়ে গেল। সামনে তাদের অপেক্ষা করছে লিগস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে প্রতিপক্ষ মেক্সিকান জায়ান্টস ট্রিগেটস ইউনাল। সে ম্যাচের আগে মেসির এমন দুর্দান্ত পারফরমেন্স নিঃসন্দেহে দলের জন্য বড় প্রেরণা। Deshanto Sports Line, R J Ujjal Hossain, Deshanto television.